নমস্কার, আপনারা দেখছেন এখন নজর E N C Bangla, আর আমি স্নিগ্ধা রয়েছি আপনাদের সাথে। ভদ্রেশ্বরের রেমালের দাপট এবং বৃষ্টির কারণে ভেঙে পড়ল পুরনো বাড়ি, আহত এক মহিলা। বাবুরবাজার তেলেনিপাড়া এফজি স্ট্রিটের বাসিন্দা শান্তিপ্রিয় দাস প্রায় দু বছর আগেই মারা গেছেন। দুই মেয়ে বিয়ের পর অন্যত্র থাকে, সেই কারণে বাড়িতে কেউ বসবাস করে না। পুরনো বাড়ি, তাই রেমালের কারণে বাড়িটির অনেকাংশ ভেঙে পড়ে। গাছ ও বাড়ি ভেঙে পাশের বাড়ি তরুণ পাড়ুইয়ের বাড়িতে গিয়ে পড়ে, বাড়িটির ক্ষয়ক্ষতি হয়। তিনটি সাইকেল এবং একটি বাইক চাপা পড়ে ক্ষতিগ্রস্ত হয়। বাড়ির এক মহিলা শুকতারা পাড়ুই এই ঘটনায় আহত হন। খবর পেয়ে পৌরপ্রধান প্রলয় চক্রবর্তী ও সিআইসি প্রকাশ গোস্বামী ঘটনাস্থলে আসেন। এরপর পৌরকর্মীরা এসে কাজে হাত লাগায়। এ ব্যাপারে তরুণ পাড়ুই জানান, ঝড়ে বাড়ি ভেঙে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। পাশের বাড়ির সমীর ব্যানার্জি বলেন, এই বাড়ি ভাঙার জন্য জানানো হয়েছিল, আইনি জটিলতায় পৌরসভা ভাঙতে পারেনি। ক্ষতিপূরণ দেওয়ার দাবি করে ক্ষতিগ্রস্ত পরিবার।
দুর্যোগপূর্ণ অবস্থান আমরা প্রত্যেকেই অবগত ছিলাম, কিন্তু বিগত এই অবস্থাতেও আমাদের এই পাড়ুই মশাইয়ের বাড়ির দক্ষিণ দিকের বাড়িটা শান্তিপ্রিয় দাস, যিনি গত হয়েছেন বিগত দু বছর আগে, তার দুই মেয়ে এখানে থাকেন না, বাড়িটা একটা ভগ্নাস্তূপ অবস্থায় রয়েছে এবং এই জরাজীর্ণ অবস্থার মধ্যে দিয়ে মিউনিসিপ্যালিটি পুর প্রশাসনকে আমরা বিগত জানিয়েছি, তারা অবশ্য বাড়িটার কেস থাকা থাকাকালীন কোনো কিছু বন্দোবস্ত করতে পারছেন না। এমতো অবস্থায় কালকের দুর্যোগপূর্ণ রাত্রি তিনটের সময় উঁচু পাঁচিল এবং একটা বাড়ির অংশ পুরো পাড়ুই মশার বাড়িতে ভেঙে পড়ায় এবং তার স্ত্রী শুয়েছিলেন, ভীষণভাবে ইট ছিটকে এসে তার কাছাকাছি লাগাতে আতঙ্কে তা আহত হয়েছেন একটু ছোট্ট করে, এবং তিনি খুব অত্যন্ত তার প্রেশার রুগী, তার জন্যে তার স্বামীর এক অন্য চিন্তনও এসেছিলো। যাই হোক, রাত্রিবেলায় উঠে সকলকে পার্শ্ববর্তী লোককে অবগত করেছেন, জানিয়েছেন, দেখিয়েছেন একটা বিশাল অংশ তার চাপা পড়েছে, গাড়ি, সাইকেল, মোটর বাইক একটা অংশ ভেঙে গেছে, বাড়ির অংশ শেয়ার হয়ে গেছে। এমতো অবস্থায় ক্ষতিপূরণ বা পদ্ধতিগতভাবে প্রশাসনিক যেসব বন্দোবস্ত করা, সেটার জন্য আমরা অবগত করেছি। আশা করছি কাজও চলছে এবং একটা সুষ্ঠু অবস্থান পাবো এ আশা রাখছি।
এই পৌরসভাতে কাজ হচ্ছে নাকি?
পৌরসভার তরফ থেকে কাজ হচ্ছে।
আপনার নাম?
সমীর বন্দ্যোপাধ্যায়।
নাগাদ একটা বিশাল জোরে আওয়াজ হয়। আমরা খাঁচাতে শুয়েছিলাম ঘরের মধ্যে।
তারপর হঠাৎ আমার বউ, আমার স্ত্রী খুব চেঁচিয়ে উঠলো। চেঁচিয়ে ওঠার পর অজ্ঞান হয়ে গেছে, হ্যাঁ, মেন্টালিটি হ্যামারেজ। কিছুক্ষণ পরে, আধ ঘন্টা পরে তার জ্ঞান ফিরে, তার মানে জল টল দিয়ে হ্যামারেজ মানে মাথায় চোট লেগেছে।
মানে কি হয়েছে? কি হয়েছে?
আর পাশের বাড়ির বিল্ডিং ভেঙে পড়েছে, বহু বহু পুরনো বিল্ডিং ছিল, অনেক অনেকবার বলার পরেও কেউ শোনেনি, হ্যাঁ, ভেঙে পড়েছে।
আস্তে আস্তে মার, আস্তে আস্তে মার।
সেই দোতলার পাই পায়খানা বাথরুমের পাঁচিল ভেঙে এসে আমাদের ঘরের সঙ্গে অ্যাটাচ হয়ে গেছে, যার জন্য ঘরটা পুরো কেঁপে গেছে, এমনকি ভেতরে পর্যন্ত ফাটল ধরে গেছে।
ব্যথা ওখানে খালি কর, খালি করতে থাক, খালি করতে থাক।
হ্যাঁ, লেগেছে, মানে স্ত্রীর মাথায় লেগেছে চোট, ওই ইট পাটকেল ছিটকে ঘর থেকেই ইট পাটকেল ছিটকে ঘরে মাথায় লেগেছে, অজ্ঞান হয়ে পড়েছিল কিছুক্ষণ।
আচ্ছা, কারো লেগেছে? আপনি কি চাইছেন?
আমি চাইছি কিছু ক্ষতিপূরণ যাতে পাওয়া যায়, সেই জন্য চাইছি।
নামটা নামটা?
নাম আমার আমার নাম তরুণ পাড়ুই, আমার স্ত্রীর নাম শুকতারা পাড়ুই। তিনটে সাইকেল চাপা পড়ে চাপা পড়ে গেছে, মানে সে একদম পেস্ট হয়ে গেছে, এবং বাইকটাও হ্যামারেজ হয়ে গেছে, একটা সাইড পুরো হ্যামারেজ হয়ে গেছে।